নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে সামনেই সেপ্টেম্বর মাস, আর ইতিমধ্যে কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আমায় প্রশ্ন করেছে যে সেপ্টেম্বর মাসে আমরা কোন কোন কার্ডে কত টাকা করে রেশন পাবো বা কোন ক্যাটাগরির কার্ডে অতিরিক্ত রেশন পাবো কি পাবো না, কি কি রেশন পাবো, বিনামূল্যে পাবো নাকি দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে আমরা ঘরে থেকে রেশনটা পাবো। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা আর কিছুক্ষণের মধ্যেই পেতে চলেছেন। তো অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, প্রথমেই বলা হয় যে দু হাজার একুশে সেপ্টেম্বর মাসের rksy ওয়ান ও rksy টু এর রেশন বন্টনের তালিকা। সবার প্রথমে বলা হয়েছে rksy ওয়ান বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক, এই ক্যাটাগরির রেশন কার্ড যাদের যাদের রয়েছে দু হাজার একুশে সেপ্টেম্বর মাস থেকে কার্ড পিছু দুই কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। অবশ্যই বিনামূল্যে আপনারা রেশন দোকান থেকে তুলতে পারবেন। দেখুন, চার্টেও বলা হয়েছে সেপ্টেম্বর মাস থেকে দুই কেজি মাথা পিছু চাল, তিন কেজি মাথা পিছু গম দেওয়া হবে। অর্থাৎ পরিবারে যদি চারটি রেশন কার্ড থাকে তাহলে চার দুগুণে আট কেজি আপনারা চাল পাবেন আর তিন চারা বারো কেজি আপনারা গম পাবেন। এরপরে বলা হয়েছে rksy টু বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা দুই, এই ক্যাটাগরির রেশন কার্ড যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে দু হাজার একুশের সেপ্টেম্বর মাস থেকে কার্ড পিছু এক কেজি করে চাল এবং এক কেজি করে গম দেওয়া হবে। দেখুন, এখানে কোনো ধরনের অতিরিক্ত বরাদ্দ থাকছে না। যদি পরিবারে চারটি কার্ড থাকে সেক্ষেত্রে চার কেজি চাল ও চার কেজি গম আপনারা তুলতে পাবেন।